চলেন।
বিপ্লব এবং সংহতি দিবসে আমরা জিয়াউর রহমানের সেই আত্মত্যাগকে, সেই ভূমিকাকে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা জানেন, জিয়াউর রহমানই ছিল বাংলাদেশের গণতন্ত্রের মূল প্রবক্তা। 1975 সালে যখন বাকশাল গঠন হয়েছিল, জিয়াউর রহমানই যত দল ছিল সকলকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। এবং পরবর্তীতে আপনারা দেখেছিলেন 1991 সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে কিন্তু স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তীতে 2008 সালের ডিসেম্বরের নির্বাচনের পর বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে জেঁকে বসেছিল। বিগত 17 বছর ধরে বিএনপির নেতাকর্মীদের আত্মত্যাগ, হামলা, মামলা, ভয় উপেক্ষা করে বাংলাদেশের মাটিতে গত 5ই আগস্ট পুনরায় স্বাধীনতার বীজ বপন করেছেন, গণতন্ত্রের বীজ বপন করেছেন। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, বিএনপির নেতৃত্বে এই বাংলাদেশের মানুষ পুনরায় তাদের হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হবে এবং এই 7ই নভেম্বরে আগামী নির্বাচনে আমরা যাতে বাংলাদেশের মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, এটাই আজকে এই 7ই নভেম্বরের আমাদের অঙ্গীকার। জিয়াউর রহমানের আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।